তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পাই
আমার আপনারা গুরুজন, আপনাদের হাতে তো অনেক প্রোগ্রাম আসে, আপনারা যদি একটু পারেন তাহলে আমাকে দুই একটা প্রোগ্রাম দিন।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখুন আর আপনি মন্তব্য করুন আসলে এই ব্যক্তির জন্য কোন বিচারটা সবচাইতে ভালো হয় এবং
ওই সুযোগে আমাকে বলতেছে তা প্রোগ্রাম দিতে পারি যদি কথা শুনি। কি কথা শুনবো? তো কি কথা শুনবি? একটা মেয়ে মানুষ আর একটা পুরুষ মানুষে কেন ডাকে এটা কি বুঝিস না?
এই বাউলদের ধর্ম আসলে কি বলছিলাম আগেই, এদেরকে মুসলিম হিসাবে সাব্যস্ত করার একটা অপচেষ্টা চালানো হয় এবং আমার দেশে মনে করে লালনরা, ফকিররা এরা শুধু মুসলিম না, এরা আধ্যাত্মিক ক্লাসের মুসলিম, মারেফতি মুসলিম।
তার জন্য কোন শাস্তিটাই সবচাইতে বেশি গ্রহণীয় হয়, যা পরবর্তীতে বাংলাদেশে যেন ধর্ম নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেন কটূক্তি করার দুঃসাহস কেউ যেন দেখাতে না পারে।
সময় দিতে হবে, তাদের সাথে রাত যাপন করতে হবে।
তার প্রতিটি কথা আল্লাহদ্রোহী এবং প্রত্যেকটা কথাই হলো শিরকের নামান্তর। তো আসুন আমরা পর্যায়ক্রমে বেশ কিছু ভিডিও ক্লিপ দেখেছি। এই বাউল শিল্পী আবুল সরকার, সে নানান অপকর্মের সাথে সম্পৃক্ত, তার প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। শুধু তাই নয়, গোটা বাংলাদেশের তার সম্পর্কে যে যে জায়গায় গিয়েছে, যেখানে যেখানে সে পালাগান গিয়েছে, প্রত্যেকটি জায়গার কম বেশি তথ্য অলরেডি সোশ্যাল মিডিয়া সহ মিডিয়াতে প্রচার হচ্ছে। তো আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে সে ইসলাম অবমাননার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আর বামপন্থীরা, নাস্তিক যারা, তারা অলরেডি আন্দোলন শুরু করেছে আর বলতেছে যে তাকে কেন গ্রেপ্তার করা হলো, ইউনূস তোমার কাছে বিচার চাই, জবাব চাই, বাউলদের উপরে আক্রমণ কেন, জবাব চাই। তো আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, এখানে ইউনূস সরকারের কাছে দাবি করা এটা সম্পূর্ণ রূপে হলো বোকামি। দাবি যদি করতে হয় পুলিশের কাছে বলো যে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ যদি সঠিক যুক্তিসঙ্গত তথ্য যদি দিতে না পারে, তাহলে সেক্ষেত্রে তোমরা অন্য কোনো ভূমিকা ন্যায়সঙ্গতভাবে তোমরা নিতে পারো। যেহেতু তাকে আদালত আদালতে উপস্থিত করা হবে, পুলিশ যেহেতু ধরেছে, তাহলে তাকে ছাড়ানোর জন্য আদালতে গেলেই সবচেয়ে শ্রেষ্ঠ হয়। অযথা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আন্দোলন করে সাধারণ জনগণের এই হয়রানি করার কোনো মানে হয় না।
আমরা লক্ষ্য করে দেখেছি নাস্তিকরা অলরেডি ইতিপূর্বে যারা নাস্তিক ছিল তারা কিন্তু ইতিপূর্বে মাজার বা এই লোকসঙ্গীত, বাউল সঙ্গীত বা এক কথা ধর্মীয় দিকটা দিকটাকে তারা গ্রহণ করেনি, বিশেষ করে বাউল এবং মাজার। কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি এখন যারা নাস্তিক তারা অলরেডি মাজার আর বাউল, অর্থাৎ এই যে যারা পালাগান গায় বা সুফিবাদ, এদেরকে এদের প্রতি তাদের একটা অন্যরকমের আকর্ষণ সৃষ্টি হয়েছে। এর আকর্ষণের মূল কারণ কি? কারণ হলো যে বাউল সঙ্গীতের ভিতরে অনেকটাই কোরআন সুন্নাহ বিরোধী গানের গন্ধ পাওয়া যায় এবং নাস্তিকতা এ জাতীয় বিষয় বাউলদের দ্বারা প্রকাশ পাচ্ছে, যার কারণে নাস্তিকরা বাউলদের পক্ষ নিয়েছে। পক্ষ নিক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাংলাদেশের সুশীল সমাজ যারা নিজেদেরকে বড় রাজনীতিবিদ হিসেবে পরিচিত পরিচিতি লাভ করেছে এবং যারা মানুষের মাঝে বড় রাজনীতি হিসেবে রাজনীতিবিদ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতেছে, যেমন করে আমরা দেখতে পাচ্ছিলাম সমন্বয়ক যারা ছিল এনসিপি, এনসিপির এই সার্জিস, এরপর হাসনাত আবদুল্লাহ, আমরা লক্ষ্য করে দেখেছি এই আবুল সরকারকে গ্রেপ্তার করার কারণে এনসিপির হাসনাত আবদুল্লাহ সে মুক্তির দাবি করেছে এবং নানান প্রকারের কথা বলছে। তা আমাদের কথা হলো যে আবুল সরকার যে কথাটা বলছে সম্পূর্ণটাই হলো ধর্মদ্রোহী, আল্লাহদ্রোহী, আল্লাহকে নিয়ে চরম ধৃষ্টতাপূর্ণ কটাক্ষ করেছে, কটূক্তি করে কথা বলেছে, যা ধর্মপ্রাণ মুসলমানের কলেজে আঘাত লেগেছে, যার কারণে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করেছে। তো এখানে তো ব্যক্তিগত ঈর্ষা, ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত ক্ষোভ এটা কিন্তু প্রকাশ করে এই আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার করা হয়েছে সে ধর্মীয় মানহানি মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মানিকগঞ্জ সহ গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, বাউলরা আন্দোলন করতেছে তাকে মুক্তির জন্য। আর আমরা দেখতে পেয়েছি যে মানিকগঞ্জের আন্দোলনরত অবস্থায় যারা বাউল শিল্পী দাবিদার বেশ কিছু ব্যক্তিবর্গ ময়দানে আছে, কিন্তু তাওহীদি জনতা এটাকে পছন্দ করতেছে না এবং তাদেরকে মারধর পর্যন্ত করেছে। যে যেই বাউল যেই কথাটা বলেছে এই কথাটা সম্পূর্ণরূপে ইসলাম বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে। তো আমরা সব মানতে পারি, কিন্তু ইসলাম বিদ্বেষী কোনো কথা কাজ আমরা মানতে পারি না, আল্লাহদ্রোহী কথা কাজ আমরা মানতে পারি না, আল্লাহকে নিয়ে কটূক্তি করা আমরা মানতে পারি না, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা আমরা মানতে পারি না। যার কারণে এই আন্দোলনরত যারা ছিল তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য তাওহীদি জনতা ময়দানে নেমেছিল।
আমরা সর্বোপরি একটি কথা বলতে চাই যে এই বাউল আবুল সরকার তার কোন ধরনের শাস্তিটা দিলে সর্বোচ্চ শাস্তি হবে, যে শাস্তির কারণে পরবর্তীতে বাংলাদেশে আল্লাহকে নিয়ে কটূক্তি এবং রসুলকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস পাবে না। আমরা জানি আল্লাহ এবং রসুলকে নিয়ে কটূক্তিকারীর সর্বোচ্চ শাস্তি হলো, ইসলাম বলতেছে তার জন্য শাস্তি, সর্বোচ্চ শাস্তি হলো ফাঁসি, মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ডের উপরে আর কোনো রায়, আর কোনো শাস্তি কার্যকর করা উচিত হবে না। বাউল আবুল সরকার যেই অপরাধ করেছে, এটা অবশ্যই মৃত্যুদণ্ড শাস্তিদায়ক একটি অপরাধ করেছে। আমরা বিচারপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এ মর্মে আমরা আবেদন করতে পারি। আমরা বাউল শিল্পীদের বিরোধী নয়, বরং যে অপরাধ করেছে সেই অপরাধের সর্বোচ্চ শাস্তি দিয়ে বাংলাদেশের তাওহীদি জনতাদের হৃদয়ের একটু শান্তি এনে দিন।